জয় নিতাই, জয় গৌর। বড়দের প্রতি রইল আমার নমস্কার এবং ছোটদের প্রতি রইল আমার স্নেহ ও আশিস। সকলে ভালো থাকুন। আজকে লীলা বর্ণনা করব। অহংকারী মানুষের পতন হবে, প্রমাণ দেখুন। যে নাকি অহংকার করে তার প্রমাণ হবেই হবে। যদি কোনো বৈষ্ণব আপনার বাড়িতে গিয়ে বলে, জয় নিতাই, জয় গৌর, আমাকে ভিক্ষা দাও, তখন আপনি বৈষ্ণবকে ভিক্ষা দেবেন। যে জয় নিতাই জয় গৌর বলে বলে দিবেন। দ্রৌপদী একদিন দ্রৌপদী গঙ্গায় স্নান করতে গিয়েছিলেন। গঙ্গায় একজন মুনি গঙ্গাতে স্নান করছে, বয়স্ক মুনি। মুনি স্নান করতে করতে মুনির কাপড়টা জলে ভেসে চলে গেল, জলে ভেসে চলে গেল। দ্রৌপদী বলল, মুনিবর, আপনি 1 ঘন্টা জলে দাঁড়িয়ে আছেন, আপনি উঠুন, আমি স্নান করব। এক মুনি তখন বলল, মা, আমার কাপড়টা গঙ্গার জলে ভেসে নিয়ে চলে গেল। একজন মুনি গঙ্গাতে স্নান করছিল, তখন মুনি বলল, মা, আমার কাপড়টা গঙ্গার জলে ভেসে চলে গেল। মুনি স্নান করে উঠতে পারছেন না, জলের মধ্যে দাঁড়িয়ে আছে, তার কাছে কাপড় নেই। তখন দ্রৌপদী বলল, মুনিবর, আপনি উঠুন, আমি স্নান করব। দ্রৌপদীকে মুনি বলল, মা, আমার কাপড়টা জলে ভেসে নিয়ে গেল, আমি উঠতে পারছি না। যদি তুমি মা দয়া করে আমাকে একটু কাপড় দাও, তাহলে আমি জল থেকে উঠে আসব। দ্রৌপদী মণিকে, তুমি যদি তোমার কাপড়ের কিছুটা অংশ কেটে দিতে পারো, তবে তবে আমি তোমাকে আশীর্বাদ করব। তখন দ্রৌপদী, সেই দিন দ্রৌপদী কী করেছিল শুনুন। দ্রৌপদী কাপড়ের কিছুটা অংশ কেটে মণিকে গঙ্গায় জলে মণিকে দিলেন। মণিবর স্নান করে কাপড়টা পরে লজ্জা নিবারণ করে পাড়ে উঠলেন। মণিবর স্নান করে লজ্জা নিবারণ করে পাড়ে উঠলেন। মণি বললেন, মা, তুমি যে এতটুকু কাপড় দান করলে, একদিন তুমি অনেক কাপড় পাবে, আমি আশীর্বাদ করলাম। পেয়েছিল কোন দিন? যেই দিন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল। আমাদের হিন্দু ধর্মের ভিন্ন ভিন্ন মত দেখা যায়। তার আগে বলে রাখি, শ্রীকৃষ্ণের পিসি একটা ছেলে জন্ম নিয়েছে। শ্রীকৃষ্ণের পিসির গর্ভে একটা ছেলে জন্ম নিয়েছে, তার নাম শিশুপাল। যখন জন্ম হয়েছিল তার তিনটি চোখ চারটি হাত হয়েছিল। শিশুপালকে নিয়ে তার মা জঙ্গলে ফেলতে গিয়েছিল। আকাশবাণী হলো, মা, তুমি যে তোমার ছেলেকে জঙ্গলে ফেলে এসেছ, কিন্তু তুমি তোমার ছেলেকে নিয়ে যাও, এমন একজন দেখতে আসবে যে সে আসার পর তার দুহাত খসে পড়ে যাবে এবং একটি চোখও খসে পড়ে যাবে। দেখা গেল কতজন তাকে দেখতে এলো, কিন্তু কোনো কিছুই হলো না। তারপর বলরাম এলো, তাতেও কিছু হলো না। যখন নাকি ভগবান শ্রীকৃষ্ণ এসেছিল, শ্রীকৃষ্ণ শিশুপালের দিকে তাকানো মাত্র শিশুপালের দুটা হাত, শিশুপালের দিকে তাকানোর সময় দুটা হাত আর একটি চোখ খসে পড়ে গেল। তখন শ্রীকৃষ্ণের পিসি এসে বলল, কৃষ্ণ, শিশুপাল তোর কি হয়? শ্রীকৃষ্ণ বলল, কেন, আমার ভাই হয়। তবে আমায় কথা দে, তুই শিশুপাল শত অপরাধ করলেও তুই তাকে ক্ষমা করে দিবি। শ্রীকৃষ্ণ বলল, পিসি, শত অপরাধে ক্ষমা করে দেব, কিন্তু শত অপরাধের পর আমি তাকে ক্ষমা করব না। যখন যুধিষ্ঠির মহারাজ রাজা হয়েছিলেন, শ্রীকৃষ্ণকে সভাপতি করে শ্রীকৃষ্ণের চরণ ধুয়ে দিয়ে যুধিষ্ঠির মহারাজা, অর্জুন, তারা সবাই শ্রীকৃষ্ণের পূজা করেছিলেন। তখন সেই সভায় শিশুপাল ছিলেন, উপস্থিত ছিলেন। শিশুপাল সবার মধ্যে উঠে শ্রীকৃষ্ণকে অপমান করতে লাগলেন। শ্রীকৃষ্ণকে অপমান করতে লাগলো। শ্রীকৃষ্ণ, তুই একটা লম্পট, তুই ননি চুরি করে খাস, গোপীদের পরনের বস্ত্র চুরি করিস। শ্রীকৃষ্ণ বলল, বল বল বলতে বলতে যা, সময় ঘনিয়ে আসছে। যাক, আমি শত অপরাধে পিসি ক্ষমা করার অপরাধে পিসিকে কথা দিয়েছি, মানে শত অপরাধ করলেও ক্ষমা করে দেবে, পিসিকে কথা দিয়েছে। তখন শ্রীকৃষ্ণকে যখন অপমান করছিল, তখন শ্রীকৃষ্ণ গুনতে লাগলো, অপমান করা মানে গুনতে লাগলো যে হয়ে গেল 97। শ্রীকৃষ্ণ বলল, বল, বলতে বলতে যা, হলো 97, হলো 98, হলো 99, হলো 100, তোর পাপের সীমা এসে গেল। শত অপরাধ হয়েছে যে মাত্র 101 অপরাধ হলো। ভগবান বলল, আর নয়। তখন শ্রীকৃষ্ণ সভা থেকে উঠে সুদর্শন চক্র দিয়ে শিশুপালের মস্তকটা ছেদন করল এবং সুদর্শন চক্র দিয়ে শ্রীকৃষ্ণের আঙুলটা কেটে গেল। তখন দ্রৌপদী সঙ্গে সঙ্গে দ্রৌপদীর পরনের কাপড়টা ছিঁড়ে শ্রীকৃষ্ণের আঙ্গুলে বেঁধে দিল এবং শ্রীকৃষ্ণ বলল, দ্রৌপদী, তুমি যেই আমাকে এইটুকু কাপড় দিলে, আমি একদিন তোমাকে অনেক কাপড় দিব। কিন্তু পঞ্চপাণ্ডবরা পাশা খেলায় হেরে গেলেন।
গেলেন, তখন সবার মধ্যে দুঃশাসন দ্রৌপদীর চুলে ধরে ধরে টানতে টানতে সবার মধ্যে নিয়ে আসে। এখানে সেখানে উপস্থিত ছিলেন অনেক অনেক গণ্যমান্য ব্যক্তি, পূজনীয়গণ। 80,000 চেয়ারে, 80,000 চেয়ারে 80,000 লোক বসে আছেন, কিন্তু কেউ কিন্তু কোনো প্রতিবাদ করল না। সবাই মাথা নিচু করে দিয়ে বসে আছেন, বসে আছেন। কিন্তু কেউ কিছুই বলল না, সবাই মাথা নিচু করে দিয়ে বসে আছে। দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে লাগলো। তখন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে অনেক অনেক বস্ত্র দান করলো, অর্থাৎ দ্রৌপদীর লজ্জা নিবারণ করেছিলেন। এই এখন দেখা গেল যে কৃষ্ণের আঙুলটা যখন বেঁধে দিয়েছিল, তখন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে তখনই আশীর্বাদ দিয়েছেন, তুমি একদিন অনেক অনেক কাপড় পাবে, আমি তোমাকে দান করব। আর গঙ্গার জলে যে মুনি ঋষি আশীর্বাদ দিয়েছিলে, তুমি একদিন অনেক কাপড় পাবে। কিন্তু ঘটনা খুব সত্যি, তারা যদি যদি দ্রৌপদী, শ্রীকৃষ্ণ যদি দ্রৌপদীকে লজ্জা নিবারণের হাত থেকে না রক্ষা করত, তাহলে দ্রৌপদী এখানে লজ্জা পেত, হয়তো লজ্জায় মরেও যেত। এখন শ্রীকৃষ্ণ তার লজ্জা নিবারণ করেছিলেন। এইটুকু কাপড়ের বিনিময়ে শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে অনেক অনেক কাপড় দিয়েছিলেন এবং দ্রৌপদীর লজ্জা নিবারণ করেছিলেন। জয় নিতাই, জয় গৌর। যদি আমার ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা করে দিবেন। জয় নিতাই, জয় গৌর।